সালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying হাউসের পক্ষ থেকে আমার সকল শোরুম বায়ার, সকল wholesale বায়ার, অনলাইন অফলাইন এবং সকল ফরেন বায়ারদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আবারও শুরু করছি সেই বিশ্ববিখ্যাত brand U S Polo denim pant, যেগুলার মার্কেটে প্রচুর পরিমাণে ডিমান্ড। তারপরে যদি থাকে এর সাথে ব্ল্যাক কালার সহ আরো তিনটা gorgeous colour, famous famous colour, যেগুলো আপনি দেখলে অবাক হয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের U S Polo denim প্যান্টের ফুল রিভিউ এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, একটা Carton আনবক্সিং করলাম। Carton আনবক্সিং করার পর এই ডেনিম প্যান্টগুলো আপনারা একটা কার্টনের ভিতরে এভাবে দেখেন, টোটালি সুপার ইনটেক, এভাবে one by one branding poly করা, এভাবে আপনারা পেয়ে যাবেন সুন্দরভাবে। কালার কম্বিনেশন গুলো দেখতেছেন চমৎকার ভাবে। এই প্যান্টগুলো এই চারটা ওয়াশ নিয়ে একটা কার্টনের ভিতর আপনারা তিরিশ পিস করে প্যান্ট পাবেন। সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন এক কার্টন। দয়া করে রিটেল এবং খুচরার জন্য এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু ফোন না করি। তাহলে চলুন আমরা এখন ফুল রিভিউতে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা অথেন্টিক, কতটা প্রিমিয়াম কোয়ালিটির। সর্বপ্রথমে আমি দেখাচ্ছি এটার পলিটা দেখেন, সম্পূর্ণ টিপ পলি এভাবে পেয়ে যাবেন, ওয়ান বাই ওয়ান পলি করা। এখানে টিপ পলি, এটা কিন্তু অ্যাটাসিট না, এটা টিপ পলি। এটা আবার ক্লোজ করে দিতে পারবেন, সহজে নষ্ট হবে না। যাদের যাদের কাছ থেকে আপনারা এই প্যান্টগুলো কিনেন, এই সমস্ত ব্র্যান্ডের খুবই কম প্রাইজে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। অনেক অভিজ্ঞতার কথা বলেন, ওগুলোর সাথে আমার এই ভিডিওটা মিলান আর প্যান্টের সাথে মিলান, তাহলে আপনি বুঝে ফেলতে পারবেন যে কোনটা অথেন্টিক কোনটা প্রিমিয়াম। দেখেন কালার কতটা গর্জিয়াস এবং কতটা শাইনিনেস। একটা কাপড়ের, একটা প্যান্টের বা একটা শার্টের গেঞ্জি যেটাই আমরা পরি না কেন, এর লুক লাইক শাইনিনেস যদি ভালো না হয়, দেখতে যদি ভালো না লাগে, এটা কিন্তু কোনো কাস্টমারই কিনবে না। সুতরাং এটা শাইনিনেসটা এবং কালার কম্বিনেশনটা মোস্ট ইম্পর্টেন্ট থিং, এটা আপনার মাথায় রাখতে হবে। দেখেন কতটা গর্জিয়াস কালার কম্বিনেশন, কতটা চমৎকার একটা হালকা পিপি ইফেক্ট দেওয়া আছে এখানে। এটা হচ্ছে number one, dark blue, very dark blue wash. এটার ফ্রন্ট ভিউ, হুইস্কার গুলো দেখেন যে কতটা চমৎকার ভাবে হুইস্কার গুলো ফুটে উঠছে অলসো। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশের ফ্রন্ট ভিউ। এটা হচ্ছে দেখেন back view, overall look like দেখতে কতটা গর্জিয়াস, কতটা বিউটিফুল। এবং এই প্যান্টগুলো সম্পূর্ণ Slim Fit, সম্পূর্ণ Slim Fit. এটা না আপনার একেবারে স্কিনের সাথে লেগে যাবে, না একেবারে ঢোলা বা লুজ হবে, Slim Fit pant. এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে আপনি আপনাদেরকে দেখাচ্ছি নাম্বার টু।
যেটা সকলের চাহিদার হট কেক বাজারে বলতে পারেন, আপনারাই বলেন যে প্রচুর ডিমান্ড। ব্ল্যাক দেখেন কি একেবারে কুচকুচে কালো জেড ব্ল্যাক, দেখেন আপনারা, এ হচ্ছে সেই ব্ল্যাক ওয়াশ, কতটা শাইনি ব্ল্যাক, কুচকুচে কালো ব্ল্যাক। এ হচ্ছে এর ফ্রন্ট ভিউ, এরপরে এটা হচ্ছে ব্যাক ভিউ, এ হচ্ছে দুটো দুই নাম্বার ওয়াশ, এরপরে হচ্ছে সেই লাইট ওয়াশ। কালার কম্বিনেশন গুলা জাস্ট দেখে আপনি অবাক হয়ে যাবেন। এ হচ্ছে সেই লাইট ওয়াশ, দেখেন সে লাইট ওয়াশটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন, totally difference type of colour. যারা একই কালারের প্যান্ট কিনতে কিনতে অনেক জায়গা থেকে একেবারে বোরিং হয়ে গেছেন, তারা চলে আসবেন আমার এই বাইং হাউজে। এখান থেকে আপনারা প্রতিটা ভায়ারের প্যান্টের সাথে কোনো ভায়ারের প্যান্টের কোনো নাম মেজারমেন্ট মিলবে না, ওয়াশ মিলবে না, এটার ফেব্রিক্সের আউন্স মিলবে, সব totally difference type of wash. যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, কোনোটার সাথে কোনোটা এটা মেলার কোনো কথাই না। এটা দেখেন সেই লাইট ওয়াশ, কতটা গর্জিয়াস চমৎকার একটা লাইট ওয়াশ। এ হচ্ছে এটার ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। এটা হচ্ছে সেই তিন নাম্বার ওয়াশ। এরপরে হচ্ছে চার নাম্বার ওয়াশ, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। দেখেন মিড ব্লু, দেখেন এটার সাথে এটার কোনো কালার টোটালি রাত আর ডিফারেন্স। এই হচ্ছে মিড ব্লু ওয়াশ। এই চারটা ওয়াশ নিয়ে আপনি এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন প্রতিটা কার্টনে তিরিশ পিস করে। This is front view, এটা হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। এভাবে এই চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা সুন্দরভাবে এই কার্টনের মধ্যে অ্যাজ ইউজুয়াল পেয়ে যাবেন তিরিশ পিস করে, সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন। শাইনিনেস দেখেন এই পরে যাচ্ছে, একেবারে তৈলাক্ত পিচ্ছিল ফেব্রিক্স, যে পরবে সে খুবই কমফোর্টেবল ফিল করবে। আসলে আপনাকে তো ধরে দেখাতে পারতেছি না, আপনি যখন এটা হাতে ধরবেন বিলিভ মি নিজেই একটা পরতে ইচ্ছা করবে। এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওয়াশ অলসো। এটা যদি ওয়াশ বা কালার বা রং যেটাই বলেন আপনারা ইউজ করবেন, পরবেন, এরপর যদি উঠে যায় তিন চার মাসেও যদি এটা উঠে একেবারে সাদা হয়ে যায়, আপনারা এই প্যান্টগুলো আমাকে রিটার্ন ব্যাক করে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এটা হলো এটার Spandex গ্যারান্টি। এরপর আসেন এটার ফেব্রিক্স। এটার ফেব্রিক্স হচ্ছে বারো আউন্সের ফেব্রিক্স। দেখেন কতটা টাইট, অনেকগুলো Spandex, আপনারা এগুলো অবশ্যই খেয়াল করবেন। অনেকটা Spandex এখন তো আপনি টান দিচ্ছেন, এভাবে ছেড়ে দেওয়ার পরেও জিনিসটা এভাবে থাকে বা আস্তে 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 এটা ইয়ে হয়, ক্লোজ হয়। ওই ফেব্রিক্স গুলো ভালো না, ওইগুলো আপনারা দেখে কিনবেন যেখান থেকেই প্যান্ট কিনেন, বিশেষ করে কাপড়টা। একটা ভায়ারের বা একটা পণ্যের গার্মেন্টস এর কাপড় যদি ভালো না হয় তার কোনোটাই ভালো না, যতই ওয়াশ ভালো হোক, সুইং ভালো হোক, এই জিনিসটা অবশ্যই মাথায় আপনার রাখতে হবে। সুতরাং এটার যে দেখেন, যদি আমি এখান থেকে দেখাই, দেখেন ছেড়ে দেন, এ হচ্ছে spandex, more than three percent spandex এবং খুব টাইট Spandex. এটা এখন আসে এটা Spandex গ্যারান্টি। এটার যদি Spandex অথবা স্টিচও ছেড়ে দেয় আপনি ইউজ করার পরে, ওয়াশ করার পরে, সেক্ষেত্রে প্যান্টগুলো আপনি চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট আমাদের এখান থেকে নিতে পারবেন। এরপর আসেন কিউসি, এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট। যদি এক পিস প্রোডাক্টের মধ্যে আপনারা রিজেক্ট বা ছেঁড়া ফাটা পান, অবশ্যই সেটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে কন্ডিশনের ভাইদের জন্য অপরচুনিটি। আর যারা আমার অফিসে আসবেন তারা তো অবশ্যই আমার এই ভিডিওর সাথে এই প্রোডাক্টগুলোর ইনফরমেশনের সাথে হুবহু একশো পার্সেন্ট যদি দেখেন মিল আছে, দেন আপনি প্রোডাক্টগুলো নেবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এরপর আসেন এটার সাইজ রেশিও। এটা একটা চমৎকার সাইজের প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ এবং আটত্রিশ এ দুটো সাইজের নো রেশিও কার্টনের ভিতর, হয়তো তিরিশ পিসের একটা কার্টনের ভিতর এক পিস বা দু পিস করে পাবেন, আঠাইশ এবং আটত্রিশ। কিন্তু তিরিশ এবং ছত্রিশ চার থেকে পাঁচ পিস, বত্রিশ এবং চৌত্রিশ সাত থেকে আট পিস। এখন প্রশ্ন করবেন এক পিস কম বেশি বললেন কেন? এটা হচ্ছে এই বাইং হাউস সব সময় আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কিউসি অ্যাসুরেন্স নিজে হয়ে এরপর আপনাদের হাতে প্রোডাক্ট তুলে দিয়ে থাকে। সুতরাং এই কিউসির কারণে হয়তো এক থেকে দু পিস কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ কম বেশি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দু তিন দিনের ভিতরে আপনাদেরকে আমেরিকান ইগল আসতেছে দিতে পারবো, লিভাইস দিতে পারবো এবং জ্যাক অ্যান্ড জোন্স, টমি হিলফিগার, এ চারটা পাঁচটা বায়ারের প্রোডাক্ট ইনশাল্লাহ আগামী রবি সোমবারের মধ্যে আপনাদের হাতে তুলে দিতে পারবো। সুতরাং ওই সমস্ত প্রোডাক্ট এবং hundred percent export authentic, hundred percent Q C করা গ্যারান্টি সহ Denim Pant বা টুইল প্যান্ট, টি শার্ট অথবা পোলো শার্ট যারা পেতে চান, তারা এখনো যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দেখেন চ্যানেলের নিচে লেখা আছে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এ সমস্ত সব ব্র্যান্ডের পণ্যের ভিডিও যখনই আমি এই চ্যানেলে আপলোড করব সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এরপরে আসেন এখন এটার কাছ থেকে দেখেন, এটা প্রথমেই দেখেন পকেট, এখানে দেখেন এই যে এমব্রয়ডারি করা নাম্বার ওয়ান। এখানে যে বারটেক আছে, বারটেক দুটো দেখেন এখানে সুন্দর করে একটু অ্যাঙ্গেল করে একটু ডিজাইন করে এখানে বারটেক করে দেওয়া, কতটা লুক লাইক। এবং কাছ থেকে দেখেন এটা স্টিচিং গুলা, বিশেষ করে এটা ফিনিশিং দেখেন, কোথাও কোনো আনইভেন বা কোথাও কোনো কুচকুচে কোনো ফেব্রিক্স নাই, একটা একটা করে স্টিচিং আপনি গুনতে পারবেন। এরপরে আসেন এটার সাথে এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, দেখেন খুব মোটা hand tag, hundred percent original hand tag. এর সাথে একটা সাপোর্টিং নোটিস হ্যান্ডটেক পেয়ে যাবেন, এভাবে দুটো হ্যান্ডটেক এখানে পেয়ে যাবেন। ইচ্ছা করলে এখানে আপনি একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন আপনার মতো করে। এরপরে এটার সাথে দেখেন ওয়াই কেকের জিপার তো আপনি এখানে পেয়েই যাবেন, ওয়াই কেকের জিপার যথেষ্ট স্মুথ একটা জিপার এভাবে পেয়ে যাবেন ওয়াই কেকের। এরপরে এটার সাথে আপনি বাটন ফ্রন্ট সাইডে দেখেন বাটন একবার টোটালি ব্র্যান্ডিং করা মেটাল ফ্রি বাটন। এটা কিন্তু চুম্বক ধরলে চুম্বকে ধরবে না, চুম্বক ধরলে যেটা ধরবে মনে করবেন যে ওটা হচ্ছে মেটাল, এটা কিছুদিন পর কালো হয়ে যাবে। এভাবে আপনারা দেখে শুনে বুঝে কিনবেন।
এরপরে দেখেন বাটন এবং রিপিট দুইটাই কিন্তু ব্র্যান্ডিং করা এবং সেম কালার সেম ডিজাইন। শুধু কি তাই, অথেন্টিক কাকে বলে আপনি দেখে নেন, অন্যের সাথে ডিফারেন্সটা কোথায় কোথায় আপনারা দেখে নেন, কেন দামের কম বেশি হয়ে যায় এটা দেখে নেন। এটার ভিতরে দেখেন এখন এটার যে কাটাগুলো আছে দেখেন, কাটাগুলাও প্রত্যেকটা কাটা এখানে দেখেন এই ব্র্যান্ডিং করা, রিপিটের কাটা, বাটনের কাটা। এরপরে দেখেন এটার সাথে আমরা ব্যাক সাইডে কি কি পাবো, ব্যাক সাইডে আমরা চলে যাই, ব্যাক ভিউটা এখন দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা এবং এটা কন্ট্রাস্ট সুতা, সুইং সুতার থেকে কন্ট্রাস্ট সুতা। এখন সুইং ইফেক্ট বা এনজাইম ইফেক্ট অনেকে বলেন, দেখেন কাপড়টা দেখেন এবং এই লুপগুলো অনেক জায়গা আছে এভাবে আনিবেন আঁকা বাঁকা, দেখেন টোটালি কতটা চমৎকার। আমি যে দু আঙ্গুল থেকে ধরে দিলাম এভাবে এগুলা পেয়ে যাবেন। যদি কাছ থেকে আরো দেখেন, দেখেন এটার স্টিচিং গুলো আপনি গুনতে পারবেন। লুপটা সুন্দরভাবে এখানে একটু ডিজাইন করে দেওয়া, যেগুলো U S Polo করে থাকে। এবং বিশেষ করে এক্সপোর্টের বারবার প্রতিটা ভিডিওতে আমি বলে দেই, এই লুপ দুটো আপনি সবসময় ইয়কের সাথে পেয়ে যাবেন যদি এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের হয়। এরপর আসেন এটার সাথে এই যে এটার ফ্ল্যাগ সহ বারকোড সহ এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন সুন্দরভাবে এখানে। এরপরে এখানে লেখা আছে অথেন্টিক ডেনিম, নিচে লেখা আছে দেখেন হাই কোয়ালিটি অথেন্টিক, এখানে লেখা আছে সুন্দরভাবে। এভাবে একটা লেদার পাসেস পেয়ে যাবেন, চমৎকার একটা লেদার পাস পেয়ে যাবেন ব্যাক সাইডে। এটার ইনার সাইডে কি পাবেন আমি যদি উল্টিয়ে দেখাই তাহলে আপনি আরো ভালোভাবে এটা ফেব্রিক্সটা এবং ইনার সাইডের সবকিছু আপনি সুন্দরভাবে যেখান থেকে ডেনিম প্যান্টগুলো কিনবেন অবশ্যই আপনি দেখে শুনে বুঝে কিনতে পারবেন। আপনি তাহলে ঠকবেন না, আপনার কারো কাছে গিয়ে ক্লাস করতে হবে না, আপনি নিজেই বুঝে ফেলবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনি অন্তত ফলো করেন। এরপরে দেখেন এটার সাথে ফ্রন্ট সাইডটা দেখেন, প্রথমেই ফ্রন্ট সাইড কাপড় দেখেন, পকেটিং এর কাপড় কত বড় কাপড় এবং দুইটা পকেট দেখেন কতটা সাদা। যদি এর কালার ব্লিড করতো, রং উঠতো, তাহলে পকেটে লেগে পকেট কিন্তু কালো হয়ে যেত অথবা ব্লু হয়ে যেত। এটা হচ্ছে দেখেন টু নিডেলে সেলাই করা সুন্দরভাবে, কতটা অথেন্টিক। এটা হচ্ছে এটার সেই পকেটের প্রিন্ট। এ হচ্ছে ফ্রন্ট সাইড এটা পেয়ে যাবেন। দেখেন এটার যে কোথাও কোনো একটা রয়েস নাই, কোথাও কোনো একটা এক্সট্রা সুতা নাই, ফ্লাফটায় কতটা অথেন্টিক। এরপর এটার ব্যাক সাইড যদি যাই দেখেন এগুলো সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা এভাবে। এখন দেখে নেন সবগুলা কতটা টাইট Spandex ইনার সাইড থেকে দেখা যাচ্ছে। এরপর দেখেন ওয়েস্ট বেল্ট, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এরপরে দেখেন এখানে লেখা আছে, এখানে লেখা আছে অ্যাক্টিভ স্টিচ। এরপরে আরো একটা লেভেল দেওয়া আছে, এখানে এদের ওয়েস্টের সাইজ, লেন্থের সাইজ দেওয়া আছে, ninety eight percent cotton, two percent spandex দেওয়া আছে। এরপর আরো একটা কেয়ার লেভেল এখানে দেওয়া আছে, এই যে এটা সব কেয়ার ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে, এবং তিনটা কেয়ার লেভেল এখানে পেয়ে যাবেন। এরপরে দেখেন এটার সাথে যে চিলিটা, যেটা আমি বারবার বলে দেই, এ হচ্ছে চিলি। প্রত্যেকটা প্যান্টের চিলি এভাবে আপনি ফাটানো পাবেন সুন্দরভাবে। অনেকগুলা চিলি আছে এভাবে মুড়িয়ে দিয়ে এখানে এভাবে সুইং করে দেওয়া হয়। নাইনটি পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্টের চিলি এভাবে ফাটানো থাকবে, এভাবে আপনারা দেখে নেবেন। এটা দুই সাইডের চিলিটাই এভাবে ফাটানো থাকবে, চমৎকার ভাবে দেখেন এই দুইটা সাইডের চিলি ফাটানো থাকবে। এবং এগুলো তো সব ফিড অফ the আর্মে করা, আপনি দেখেই নিলেন, সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, এগুলো সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা দেখতেছেন।
অতএব এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে দেখে শুনে বুঝে গুনে এই ইনফরমেশনের সাথে হুবহু একশো পার্সেন্ট মিলিয়ে এরপরে প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। আর যারা কন্ডিশনে নিতে চান তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং যে কুরিয়ারে নিবেন, সুন্দরবন, এসে পরিবহন, জননী, এজিআর, এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারেই আপনি নিবেন সেই কুরিয়ারের নাম নিচে লিখে দিবেন, যে ব্র্যান্ডটা নিতে চাচ্ছেন প্যান্টের যে U S পোলো এটা লিখে দিবেন। জাস্ট আমরা আপনাদেরকে অবশ্যই কন্ডিশনে মালগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো হুগো বস ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজানের আমরা সবাই পবিত্রতা রক্ষা করে চলি। এ বলে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।